তো এই যে দেখো বন্ধুরা, আমার স্নান টান করে ঠাকুর পূজা দিয়ে আইসি, চুলাটার একটু ব্রহ্মা ঠাকুরের উদ্দেশ্যে পূজা দিয়ে। এরপর আজকে তো বিশেষ কিছু রান্না হতো না, আজকে একটু ভাতের জায়গায় চাল ধুইছি, কারণ আর অনেক কিছু লাকড়ি টাকড়ি লাগবো। তো যাওই আছে আজকে বাড়ি ঘরে লাকড়ি দিয়ে টুকটাক মানে চুলাটা আজকে উদ্বোধন করি। সববারে নাকি চুলার মধ্যে আগুন দেওয়া যায় না নতুন চুলায়। তো কালকে মঙ্গলবার আমার ছেলের জন্মবার, তো কালকে দিতে পারতাম না, আজকে সোমবার এলিগে দিতেছি।
জয় মা অন্নপূর্ণা। নেও, আর গ্যাস না থাকলেও চিন্তা নাই, গ্যাস যদি আটকা করে জায়গা শেষ হইয়া লাকড়ি তো এটা পাওয়া হয়ে যায়, সুপারির কুল টুল এটা পাওয়া যায়, এটা জ্বালাই লইব, আর চিন্তা নাই।
লাকড়ি তো লাগবো,
তো বন্ধুরা তোমরাও বানাইও একজন দুজন, যারা যারা গ্যাস শেষ হইলে সমস্যা পড়বাই নাইলে লাকড়ির চুলা বানাইলে বাড়িতে।
সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিতেছি।
খুব সুন্দর হয়েছে চুলাটা,
যে বানাই দিছে তার লগে তো তোমরা পরিচয় করাইছি ওই।
অনেক ধন্যবাদ বৌদিটারে। এটা আসলো আগে গরুর গামলা বানাই লিছে চুলা, গরু নাই ওখানে ওই গরুর গামলা। দেখি তা মাঙ্গলিক চিহ্ন নিয়ে আঁকো, মাঙ্গলিক চিহ্ন চুলার মধ্যে আঁকেনি,
হুম ওকে
ওই চুলার মধ্যে মাঙ্গলিক চিহ্ন আঁকে লাইছে, কি সুন্দর। আর ওই তো ভাত বয় দিব, ভাত হয়ে যাবো, আর তোমরা আইলে ঘরে খাওয়া হইব আর কি বন্ধুরা, নাকি তা?
হুম
হ্যাঁ, ভাত ডাইল আর বেগুন ভাজা
আজকে এই।
আজকে, এই আজকে শুভ দিন, চুলা উদ্বোধন হয়ে গেছে। তো কেমন লাগতেছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাও, খালি দেখলে তো হইতো না বন্ধুরা।
আর তোমরা আইও, তোমরা আইলে পরে বিশেষ কিছু রান্না করবো, পিকনিক করুম।
হ্যাঁ, পিকনিক করা হইব, কেডা কিতা খাইবা, কেডা আঁশ খাইবা, কেডা কৈতর খাইবা, কেডা পাঠা খাইবা।
আমি এত ভালো করে মাঙ্গলিক আঁকতে পারি না, তো যতটুকু আমার পারছি আমি চেষ্টা করছি।
ও মাঙ্গলিক চিহ্ন ভালো হয়েছে। কেডা কিতা খাইবা দেও, ভক্তি দেও, নাও।
ব্রহ্মা দেব
জয় মা
জয় ব্রহ্মা ঠাকুর, জয় জয় মা অন্নপূর্ণা।
জয় মা অন্নপূর্ণা জয়। আর চিন্তা নাই, ওই আছে চুলা।
অনেকে আসেন নাই, এখন জানি না কদ্দূর কিতা হইব। আগুন কেমন জ্বলামো, তোমার দাদা ভাই বাকিটা চালাই দিব।
ও আমিও বলতে পারি চণ্ডী বাড়তে জুতে।
কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ,
সবাই তো সব অনেকেই হয়তো অনেক ধরনের কমেন্ট করবা, কিন্তু তোমরা যেই কমেন্ট করো না গেলে আমি খুব খুশি আজকে, কারণ আমি অনেকদিন ধরে আমার চুলার মধ্যে শীতের দিনে রান্না করতাম, একটু শখ আসলো।
ও
তো আগে করছি বিয়ার পরে, আমার শ্বশুর বাড়িতে তো মাটির চুলা উলা আসলো না, এখন তো সবাইও আমরা অত্যাধুনিক, আর প্রত্যেকদিন তো রানতাম না, মাঝে মধ্যে রান্ধুম।
হুম।
তাহলে যে দেখো চাল ভিজাইছি, আর ভাতের ডেক ডেক তো কালি বাসন তো আর নাই, সব তো পরিষ্কার গ্যাসের বাসন। তো মোবাইলের মধ্যে দেখছি এরকম পলি ব্যাগ করায় নাকি পরিষ্কার ডেক যদি আগুন দিয়ে রান্না করা হয় দেখ নাকি কালা হয় না, তখন আমিও ট্রাই করে একটু দেখি।
ফুলি ব্যাগ তো কইলে যাবো গা।
ফলি বেগ বললো ফলি হয় না, দেখের গাও লাগে না। তখন আমি তো আগুন চেষ্টা করুন জ্বালাইতে, না বলে তোমরা দাদা ভাই জ্বালাই দিব।
হুম
ধূপকাঠিটা এখানে থাক, এটা তোর ঘরে নেওয়া যেত না, চুলাটা বাইরে রাখতে হইব। চুলাটা যেভাবে বানাইছে খুবই সুন্দর বানাইছে। আজকে তো একটু চুলাতে আগুন হইতো না বেশি ভালো করে, জানি না ভাতর দেখ লইছি তো রান্না করতে পারুম কি না পারুম।
চুলাটা শুকাইছে বালা মতোই, রোদ্রের মধ্যে কয়েকদিন আসলো, তবে এটার মনে হয় দুই তিনবার লেপ দিছে চুলাটারে মনে হইতেছে।
সিমেন্ট দিয়ে লেপ দিছে যাতে এই দিন এই জায়গাটি যাতে ফিরাটি যাতে না ভাঙে।
ওরে বাবারে, সিমেন্ট পাইলো কো?
সিমেন্ট আমি নিয়ে দিছি, আমরা বাড়িতে আছে না।
তুমি সিমেন্ট নিয়ে দিছ।
হ্যাঁ
এই তো খলখলা আগুন, আর চিন্তা নাই বন্ধুরা, দেখো কি সুন্দর আগুন হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করতেছি, তো আবার দেখা হইব, তোমরা আয়ো, রান্না বাড়া হইব।
আগুন দেখা আগুন দেখা না তো দেখ তোমরা আয়ো পিকনিক হইব পিকনিক।
হ্যাঁ, লাকড়ি চুলা। হুম ঠিক নেই।
এই যে আজকে স্বল্প আয়োজন, অল্প অল্প লাকড়ি, আর তো চুলা তো ছোট, লাকড়িও বেশি বড় তখন যেত না।
হুম হুম ঠিক আছে, টাটা বন্ধুরা, টাটা।
চুলাটা একটু গরম হইলে রান্না টাটা টাটা আবার দেখা হইতাছে।